তো আমার ছোট একটা ভাই হয়েছে, সেই খুশিতে একটা মিষ্টি খাচ্ছি আমি এখন। তাকে এখনো চোখে দেখি।
Morning, welcome back to my channel. সকাল হয়ে গেছে আর এখন আমি সকালবেলা প্রতিদিন যা করি তাই। আজকের মৌ খাবে ম্যাগি দিয়ে ডিমের অমলেট, এই যে করা হয়ে গেল। আর আমাদের এখানে এই চা, মুস্কানের বাবা চা খেয়ে চলে গেছে, আমরা তিনজন চা খাবো আর মৌকে এটা দেবো।
তো গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল সকাল আমি এখন ব্রেকফাস্ট করছি, মা এদিকে ব্রেকফাস্ট এনেছে। তো রোজ রোজ আর সকাল সকাল বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো তার জন্য আমি স্কুলে যেতে পারছি না। তার উপর দিয়ে আমার পাটা এদিকে পুড়ে গেছে যেটা, তার উপর জল লাগাতে পারবো না, ডক্টর মানা করেছে যে জল লাগানো যাবে না তো পোড়ার উপর। তো এখন আমি কালকে যদি বৃষ্টি না হয় কালকে নিশ্চয়ই যাবো স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, রোজই তো বইটা গুছিয়ে রাখছিস, আর রোজই যাওয়া হয় না, তো আজ কালকে পাঠাবো।
তো এটা আমি এখন খেয়ে নিয়ে পড়তে বসবো।
ইদানিং করে মৌ ম্যাগিটা ছেড়ে দিয়েছিল, আবার শুরু করেছে। ম্যাগির প্রতি একটা আলাদা এখন ভালোবাসা জন্মেছে, তাই তো মৌ? ভালো হয়েছে। কালকেও ডিমের অমলেট করেছিলাম। আমি চাই।
বাইরে তো প্রচুর অন্ধকার টাইপ হয়ে গেছে, আকাশ মেঘলা, তাই জন্য জানলার
আর আমি ছাদে কাপড় দিয়েছি, ছাদে ভিজে কাপড়গুলো ফের তুলে আনলাম, মানে উল্টো খাটনি।
উম, হ্যাঁ, আকাশ মেঘলা হয়ে আসছে, মনে হচ্ছে জোরে খুব বৃষ্টি আসবে, তাই জন্য আমি জানলা ধরে বসে এখন পড়ছি। দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হ্যাঁ, ওখানে বসে অন্ধকার লাগছে, তাই জন্য এখানে বসে আছি।
ও ও অন্ধকার কি জোরে বৃষ্টি আসবে আসুক, নাকি পিট পিট করে বৃষ্টি পড়ছে, স্কুল ফিস্কুল কামাই হয়ে পড়ে আছে। মুস্কান তো স্কুলের সামনে তো রাস্তা বিশাল এ হয়ে যায় না, কাদা হয়ে যায়,
কাদা, দাঁড়ানোর জায়গা নেই।
মানে কেন বলতো গাড়িগুলো বেশি করে ওই পুলকারগুলো যাওয়া আসা করে না, ওর জন্য বেশি। আর আমি ছাদে কাপড় দিয়ে এসেছি, ফের কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এখানে দেখুন কত সুন্দর বড় বড় রসগোল্লা এনেছে, এই একটা আর এই একটা, খুব বড় বড়।
ও বড় বড় তো সব। ও দুটোই রসগোল্লা নাকি?
হুম, এটা কিসের রসগোল্লা বলো তো? এটা ছোট্ট ছেলে হয়েছে, তার জন্যে আমরা সব পাড়াতে মিষ্টি বিলি করা হয়েছিল। আর এটা আমাদের ঘরের, এখানে মৌসুম মুস্কান খেয়ে ফেলেছে, তো ওই খুশিতে আমাদের সবার রসগোল্লা। দেখো রসগোল্লাগুলো, আমাদের বাড়ি ছোট্ট একটা ছেলেবাবু হয়েছে, তার আনন্দে এখন রসগোল্লা খাওয়া হচ্ছে। যেন সারা সারা জীবন যেন আমাদের কাছে ভাইপোরা যেন এইভাবে মিষ্টি মুখে থাকে। এই যে এই রসগোল্লা খাওয়া গেছে, এটা সবাই একটা করে এনেছে, আর এটা দুটো করে, আর একটা কন্টেনার ফ্রিজে আছে। তো মুস্কানের পাপা আর একটা রসগোল্লা দেবো। হ্যাঁ আর একটা নাও তুলে, আরটা নাও।
তো আমার ছোট একটা ভাই হয়েছে, সেই খুশিতে একটা মিষ্টি খাচ্ছি আমি এখন। তাকে এখনো চোখে দেখিনি, কিন্তু যাবো, তার আগে মিষ্টি খেয়ে নিই।
আচ্ছা,
হুম।
এই যে আমাদের তুবা কত লম্বা হয়ে গেছে, আর দেখো ড্যান্সও করতে শিখে গেছে। ড্যান্স করলো, ড্যান্স করলো, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে রান্না করছি আমি কচু, আলু দিইনি, শুধু কচু চচ্চড়ি করছি, নিরামিষ কচু চচ্চড়ি, জিরে এক টুকরো লঙ্কা দিয়ে। আর করবো ডিম আর করলা ভাজা। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। আজকে মুস্কানের বাবার খাওয়া হয়ে গেছে। আর মুস্কান এখন মুস্কান এখন ম্যাগি মুস্কান এখন ম্যাগি বানিয়েছে, এই যে মশলা ম্যাগি।
সন্ধ্যেবেলা আমার আজকে ভাত খাওয়ার ইচ্ছা নেই, বেসিক্যালি ব্যাপারটাই তাই, ভাত আমি খাবো না, তাই জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম ঝাল ঝাল করে সবজি দিয়ে, হেভি সুন্দর করে।
হ্যাঁ,
তো সন্ধ্যেবেলা পাস্তা বানাবো।
সন্ধ্যাবেলা আবার কী বানাবি? সন্ধ্যাবেলা আবার পাস্তা বানাবে, এখন ম্যাগি, ভাত খাবে না। আমি আজকে কী রান্না করেছি দেখুন। ওই বললো ডিমের অমলেটে পেঁয়াজ দেবে না, সুন্দর করে বানাবে। একটা ডিমের অমলেটে পেঁয়াজ ঢোকায়নি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেট বানিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে গুঁড়ি কচুর তরকারি আর করলা ভাজা আছে, যেটা আমি খাবো না বলে নিয়ে নিয়ে আসিনি। আর এই ম্যাগি ও এখন খাবে। তো ভাতটা এবার খেয়ে নিই আমি। কিরে পাস্তা হয়ে গেছে?
এই তো ফোন দেখে দেখে হেভি সুন্দর পাস্তা করেছি, এখন এটা খেয়ে আমি বলবো কিরম হয়েছে।
দু ঘন্টা ধরে মুস্কান পাস্তা বানিয়েছে।
ভালো তো লাগছে দেখতে, দেখি কিরম হয় খেতে।
ডিম ফিম দেওয়া নেই, ভালো লাগবে?
ডিম আমি ভেজে নিচ্ছি।
সে সেজওয়ান চাটনি দিসনি?
হ্যাঁ সব দিয়েছি, হ্যাঁ মেয়োনিজ না দিলে ভালো লাগে না ব্যাপারটা, তাই দিয়েছি।
চিলি ফ্লেক্স মেয়োনিজ দিছিস নাকি? আমি মেয়োনিজ দিতে গেলি কেন? তো মুস্কান বানিয়েছে, দেখি দেখা যাক খেয়ে কেমন লাগে। তো কেমন হয়েছে মুস্কান?
নুন কম হয়েছে,
আহ নুন কম হয়েছে, দেখি আমি খেয়ে। হ্যাঁ তো
কম লাগে না? না,
একটু সস ফস দিতে হবে। ঠিক আছে, ফোন ফেলে দেবে।
কেচাপটা কম লাগছে।
খুব সুন্দর হয়েছে। নুন ঠিক আছে, বেশি নুন খাস না। মৌ ভালো হয়েছে?
আরে পাস্তা নুন, পাস্তা মনে হয় নুনে বয়েল করেছিলাম বলে ভালো আমার বুঝতে পারলাম।
তাহলে একটু হালকা করে ছড়িয়ে নে।
তো এখন তো প্রায় আটটা বাজে। আমি আমি কথা বললেই চেঁচাবে পাশ দিয়ে। এখন তো
এটা আমাদের দে তো মেয়ে নে। বুপ বুপ বুপ, এটা দে তো মেয়ে। পাপা, তোমার পাপা কোথায় গেছে? কোথায় কোথায় গেছে তোমার পাপা? তোমার পাপা তো বাড়ি না, বলো।
তো আমি তো পাস্তা বানিয়েছিলাম, পাস্তা খাওয়া হয়ে গিয়ে তারপরে আমি ইচ্ছা করে এটা করে, ও ইচ্ছা করে এটা করে।
নে।
পাঁচ তারিখে আমি পড়তে গেছিলাম, আমি এইমাত্র বাড়ি ফিরলাম। আর এখন জানি না কি করবো।
মৌ স্যার এসে পড়
ও মো স্যার এসে পড়াতে। আর তো আজকে ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Tata করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা বলো বলো বলো, টাটা টাটা করে দাও।